Antigen. Antigen.
রক্তস্রোতের মধ্যে বাইরের থেকে প্রবিষ্ট পদার্থ যা রোগজীবাণু প্রতিরোধক পদার্থ সৃষ্টি করে।
Damsons. Damsons.
কিশমিশ, কিশমিশ গছ।
Aggregating. Aggregating.
পূজিত করা, পূজিত হওয়া, একত্র করা, একত্র হওয়া, পূজিত জমা, মোট করা, মোট হওয়া।
Draw a line. Draw a line.
আঁকো কাটা।
Believed. Believed.
বিশ্বাস করা, ধারণা করা, সত্য বলিয়া বিশ্বাস করা, আস্থা রাখা, অনুমান করা, বিবেচনা করা, আস্থা করা।
Buckles. Buckles.
বকল, বগলস, আবৃত করা, বগলস আটা, মিলিত করা, মিলিত হওয়া, উদ্যোগ করা, উদ্যোগী হওয়া, মোর্প করা।
Agrarians. Agrarians.
ভূস্বামী,
Abbreviator. Abbreviator.
সংক্ষেপক,
Unwashed. Unwashed.
অধৌত, অপ্রক্ষালিত, আকাচা, আধোয়।
Boundary condition. Boundary condition.
সীমাবস্থা। চলুন অনুশীলন করা যাক।
Antigen. Antigen.
রক্তস্রোতের মধ্যে বাইরের থেকে প্রবিষ্ট পদার্থ যা রোগজীবাণু প্রতিরোধক পদার্থ সৃষ্টি করে।
Damsons. Damsons.
কিশমিশ, কিশমিশ গছ।
Aggregating. Aggregating.
পূজিত করা, পূজিত হওয়া, একত্র করা, একত্র হওয়া, পূজিত জমা, মোট করা, মোট হওয়া।
Draw a line. Draw a line.
আঁকো কাটা।
Believed. Believed.
বিশ্বাস করা, ধারণা করা, সত্য বলিয়া বিশ্বাস করা, আস্থা রাখা, অনুমান করা, বিবেচনা করা, আস্থা করা।
Buckles.
Buckles.
বকল, বগলস, আবৃত করা, বগলস আটা, মিলিত করা, মিলিত হওয়া, উদ্যোগ করা, উদ্যোগী হওয়া, মোর্প করা।
Agrarians. Agrarians.
ভূস্বামী,
Abbreviator. Abbreviator.
সংক্ষেপক,
Unwashed. Unwashed.
অধৌত, অপ্রক্ষালিত, আকাচা, আধোয়।
Boundary condition. Boundary condition.
সীমাবস্থা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।